মাছের উপর সব মশলা দিয়ে খাইতে কেমন হবে কে জানি না, বলেন আসলে দেখতে তো সুন্দর, এটা কি খাইতে ভালো? আসসালামু আলাইকুম, welcome back to my আমার ব্লগ। আর আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। মূলত মাছ নিয়ে আসছি অফিস থেকে আসার সময়, বাড়ির ভাবির ফ্রিজ থেকে মাছ নিয়ে আসি। মাছ ধুয়ে টুয়ে সাইডে রেখে দিয়ে তারপরে এখানে কাইটা নিছি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ কলি আর একটা পেঁয়াজ। তারপর মাছের জন্য মশলা রেডি করে নিব। নিয়ে নেব লাল মরিচ, হলুদ, মরিচের গুঁড়া আর লবণ। সব কিছু নেওয়া শেষ হয়ে গেলে মাছগুলোকে ধুয়ে নিব। এদিক দিয়ে মাছ ধোয়া ধুয়ে শেষ হয়ে গেছে। মাছের উপর সব মশলা দিয়া একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিছি। আর এগুলো মাখামাখি শেষ হয়ে গেলে নিয়ে চলে যাবো চুলা পাড়ে। আর চুলা পাড়ে যায় চুলার উপরে একটা কড়াই দিয়ে তাতে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর সয়াবিন তেল দেওয়ার পর এই মাছগুলারে ভাইজা নিমু। এই মাছগুলারে ভাইজা নেওয়া শেষ হয়ে গেলে মূলত এই মাছগুলো উড়ায় থুয়া ভালো করে একটা মাছ এইগুলা দিয়ে কষায়া একটা রান্না করে লাইমু। তো আজকে মাছের কষানো কিভাবে কষাই কি করি তা আপনারা দেখুন। তো মাছগুলো এক সাইড হয়ে গেছে, আরেক সাইড এখন উগড়ে নিতেছি, মানে অন্য সাইড যেন ঠিক মতো হয় তার জন্য আর কি। তো এই সাইড ওই সাইড ভালো করে হয়ে গেলে এইগুলারে আমি একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নেওয়া শেষ হয়ে গেলে ওই লড়াতে আমি একটু দিয়ে দিব সয়াবিন তেল। আর সয়াবিন তেলের সাথে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। আর কাঁচা পেঁয়াজ সয়াবিন তেল ভালোভাবে পোড়া পোড়া হয়ে গেলে তারপর দিয়ে দিব এখানে গুঁড়া মশলা। আর গুঁড়া মশলা দেওয়া শেষ হয়ে গেলে এখানে দেবো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দেওয়ার পরে এটা ভালো করে কষায় নিচ্ছি। কষায় নেওয়ার কারণে দেখেন মশলা কেমন দেখা যাচ্ছে। এখন এখানে দিয়ে দিব সেই মাছগুলা, যে মাছগুলো আমি ভাজিয়ে উঠে রাখছিলাম। তারপর মাছের উপরে দিয়ে দিব সবুজ মরিচ, মানে কাঁচা মরিচ। কাঁচা মরিচ দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে রেখে দিছি। ঢাকনা দিয়ে রেখে দেওয়ার শেষে তারপরে মনে হয়েছে আমি তো ধনিয়া পাতা দিই নাই তরকারিতে, তো ধনিয়া পাতা দিয়ে এই তরকারিতে, তারপর ধনিয়া পাতা দিয়ে গেছি তরকারিতে। তো তরকারিতে ধনিয়া পাতা যেই না দিছি, ধনিয়া পাতা তরকারিতে অনেক সুন্দর দেখা যাচ্ছিল সবুজ সবুজ দেওয়ার কারণে। তো একটু পরে যায় দেখি এটা আমার অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো এটা আসলে খাইতে কেমন হবে কে জানি না, তবে আসলে খায়া টেস্ট করতে হবে। তো দেখতে কিন্তু সুন্দর হয়েছে, তো খাইতেও ভালো হবে। অনেকে আমার খাবার দেখে বলেন আসলে দেখতে তো সুন্দর, এটা কি খাইতে ভালো? আরে ভাই, খাইতে ভালো নইলে এখন বাচ্চা আছি, খাওয়া দাওয়া করে তো বাচ্চা আছি নাকি? ডিউটি শেষে যদি আপনি না খাইতে পারেন মন ভরে, তাহলে আর বাঁচতে পারবেন না। তো এখন আমার খাওয়া দাওয়ার পালা, ভাত বেড়ে নিছি, আর এখান থেকে মাছ উঠাই নেবো। নিয়ে নেবো একটা কাল্লা আর একটা লেঞ্জা, দুইটা একসাথে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এটা মাখাইয়া খাইতমু। তো খাওয়া দাওয়ার পালা এখন। তো এটা ভালোভাবে এখন মাখাবো, মশলা নিয়ে নিলাম একটু, এটা ভালোভাবে মাখামু। যখন আমি এটা মাখায়া এক লঙ্কা মুখে দিছি, বিসমিল্লাহ কইয়া, মানে মাছ আর এই মশলা গ্রেভি একসাথে মাখায়া যখন এটা আমি মুখে দিছি, আলহামদুলিল্লাহ, এইটা এত টেস্ট ছিল আর বলার নাই, মানে অনেক মজা লাগছে আমার। এডিট করার সময় খাইতে মন চাইছিল, কিন্তু এখন তো আর খাওয়ার পসিবল না, যার কারণে আর খাওয়া হচ্ছে না। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করেন, শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, এই প্রত্যাশায় আপনাদের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye. আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারাও কিন্তু চাইলে এরকমভাবে টেস্ট করতে পারেন। এটা এই মাছ দিয়ে যদি এভাবে রান্না করেন তাহলে অনেক বেশি ভালো লাগবে তরকারির থেকে। Tata, bye bye.